Hello and welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য 3rd unit test অর্থাৎ ফাইনালের পরীক্ষা প্রস্তুতি হিসাবে তোমাদের Ray and Martin question bank থেকে একটি বিখ্যাত স্কুল malda Zilla school এর কোশ্চানগুলো নিয়ে আলোচনা করব। সেই কোশ্চানগুলি নিখুঁতভাবে দেখলে তোমাদের পরীক্ষায় ভীষণ উপকারে আসবে। তাই সরাসরি কোশ্চেনের আলোচনায় যাওয়া যাক। প্রথম প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো। তিনটি সংখ্যা এ বি সি ক্রমিক সমানুপাতে থাকলে প্রদত্ত কোনটি ঠিক? তা যদি এ বি আর সি ক্রমিক সমানুপাতে থাকে, কথার অর্থ এ অনুপাত বি আর তার সাথে বি অনুপাত সি সমানুপাতে থাকবে, তাহলে আমরা লিখতে পারি এ বাই বি সমান বি বাই সি। কোনাকোনি গুণ করলে দেখো বি বি গুণ করলে হয় বি স্কোয়ার সমান এসি, অর্থাৎ এ বি সি ক্রমিক সমানুপাতে থাকবে যদি বি স্কোয়ার সমান এসি হয়, অর্থাৎ এই option B is the right answer. সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো। 5 to the power 4 ভাজিত 5। আমরা জানি 5 মানে 5 টু the পাওয়ার 1, আর ভাগের সময় ঘাতে ঘাতে বিয়োগ হয়, 4 মাইনাস 1 তাহলে 5 টু 5-এর কিউব, অর্থাৎ আমাদের option C is the right answer. পরে দেখো এই a square minus b square এর একটি উৎপাদক, এটা জানি আমাদের দুইটি উৎপাদক হয়, একটা a plus b into a minus b. একটি উৎপাদক যদি এ প্লাস বি হয় তাহলে এটা হলো এ মাইনাস বি হলো অপর উৎপাদক। এরপর দেখো সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো। এক্স প্লাস 5 সমান 0 সমীকরণের চল কোনটি? চল হচ্ছে এক্স, চল হলো এক্স। পাঁচের প্রবলেম দেখো, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হয় আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল বাই প্রস্থ, ক্ষেত্রফল ডিভাইডেড বাই প্রস্থ, অর্থাৎ option C is the right answer. দেখো একটি বৃত্তের কয়টি প্রতিসাম্য রেখা থাকবে? বৃত্তের ক্ষেত্রে প্রতিসাম্য রেখা অসংখ্য হতে পারে, কেন্দ্রগামী যে কোনো রেখাই বৃত্তের ক্ষেত্রে প্রতিসাম্য রেখা, তাহলে হবে কত? অসংখ্য।
অসংখ্য। এরপরে সাতের দাগের প্রবলেম দেখো, একটি সমকোণী ত্রিভুজের বৃহত্তর বাহুর বিপরীত কোণ কত? যদি এটা সমকোণী ত্রিভুজ হয়, বৃহত্তর বাহু হয় কি অতিভুজ, তার বিপরীত কোণ হয় 90 ডিগ্রি। এর প্রবলেম দেখো, ড্যাশ ত্রিভুজের প্রতিটি উচ্চতা ও মধ্যমা একই। তোমাদের এটা মনে রাখতে হবে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তার মধ্যমা আর উচ্চতা সমান, সমবাহু ত্রিভুজ। নয়ের দাগের প্রবলেম দেখো, সত্য অথবা মিথ্যা লিখো, সমস্ত সামান্তরিকই ট্রাপিজিয়াম। বিবৃতিটি একেবারে সত্য। কেন? ট্রাপিজিয়ামের একটি বিপরীত বাহু সমান্তরাল আর সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত বাহুগুলোই সমান্তরাল, অর্থাৎ এক জোড়া তো সমান্তরাল বটেই, তাই বিবৃতিটি সত্য। গতিবেগ স্থির থাকলে সময় ও দূরত্বের মধ্যে সম্পর্ক কি? গতিবেগ যদি স্থির থাকে, সময় বাড়লে দূরত্বও বাড়বে, অতিক্রান্ত দূরত্ব বাড়বে, তাহলে এদের মধ্যে সরল সমানুপাতি সম্পর্ক, সরল সমানুপাতি সম্পর্ক। 11-র প্রবলেম দেখো, প্রদত্ত কোনটি বেশি গতিসম্পন্ন? 10 মিটার পার সেকেন্ড, এক সেকেন্ডে যায় 10 মিটার, এক মিনিটে যায় 10 মিটার, এক ঘন্টায় যায় 10 মিটার, আর সেকেন্ডে যাবে 1 মিটার মাত্র। এক সেকেন্ডে 1 মিটার, এক সেকেন্ডে 10 মিটার, এটা নিশ্চিত বেশি। তাহলে আমাদের সব থেকে গতি বেশি কোথায় হবে? এই 10 মিটার পার প্রতি সেকেন্ডে। একের প্রবলেম দেখো, এই মানগুলিকে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। 3 টু the পাওয়ার 4 মানে 3 গুণ 3 হচ্ছে আমাদের 4 বার গুণ আছে, 3 3 9 3 27 3 81। একইভাবে 4 কিউব মানে 4 গুণ 4 গুণ 4, 4 4 16, 4 64। একে দেখো 2 টু the পাওয়ার 5 মানে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 2 2 4, 4 2 8, 8 2 16, 16 2 32। একইভাবে 7 স্কোয়ার মানে 7 গুণ 7 হলো 49। সব থেকে ছোটোকে এটা, তাহলে 2 টু the পাওয়ার 5-এর থেকে বড় হচ্ছে 7-এর স্কোয়ার, তার থেকে বড় হচ্ছে 4 কিউব, তার থেকে বড় হচ্ছে 3 টু the পাওয়ার 4। 2 নম্বর প্রবলেম দেখো, গুণফল হিসাব করো, 2x square গুণিত মাইনাস অফ 3y গুণিত 6z। আমরা শুধুমাত্র প্রথমে চিহ্নের গুণ করে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। এবার সংখ্যার গুণ, 2 গুণ 3 6, 6 গুণ 2 6 গুণ 6 36, এক্স স্কোয়ার ওয়াই জেড। তিনের প্রবলেম দেখো, এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। এক্সকে আমরা লিখতে পারি এক্স গুণিত 1, তাহলে এ বির ফর্মুলার মতো a plus b by 2 তার whole square minus a minus b by 2 তার হোল স্কোয়ার। চারের দাগ দেখো, এ সমান 1 বাই এ হওয়ার শর্ত, তাহলে কি হবে? এ স্কোয়ার সমান 1, এ এর মান পাওয়া যাবে 1, তাহলে এ সমান 1 হলে এই শর্তটি ফুলফিল হবে। পাঁচের প্রবলেম দেখো, এবি সরলরেখার উপর এম এন সরলরেখা লম্বভাবে এন বিন্দুতে ছেদ করেছে। এটা যদি এবি সরলরেখা হয়, এই লম্বভাবে এম এন সরলরেখা ছেদ করেছে, তাহলে এম, এটা যদি এ বি সরলরেখা হয়, এম এন বি যদি লম্বভাবে ছেদ করে এই কোণের মান হবে 90 ডিগ্রি। অর্থাৎ আমাদের লিখব এম এন বি কোণ সমান 90 ডিগ্রি। এরপরে ছয়ের প্রবলেম দেখব, উৎপাদকে বিশ্লেষণ করো, 3a square minus a b square. এই দুটি থেকে একই রাশি আছে, কমন রাশি আছে এ, এ লিখে দিলে 3a minus b square. এইটি হলো উৎপাদকে বিশ্লেষণ। সুষম বহুভুজ কাকে বলে? যে বহুভুজের প্রতিটি বাহু এবং প্রতিটি কোণ সমান তাকে সুষম বহুভুজ বলে। আমরা তাহলে একে ছোট্ট করে বলে দেই, প্রতিটি বাহু এবং প্রতিটি কোণ সমান, প্রতিটি কোণ সমান, তাকে কি বলা হবে? সুষম বহুভুজ। চিত্র দাও, তুমি সুষম যদি চতুর্ভুজ বলো তাহলে হবে সেটা বর্গক্ষেত্র। এটা হলো বর্গক্ষেত্র, এটাকেই আমরা বলবো সুষম চতুর্ভুজ। এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করো, এ শীর্ষবিন্দু থেকে বিসি বাহুর মধ্যবিন্দু যদি ডি হয়, ডি যুক্ত করে এডি সরলরেখা, আমরা এডি একটা সরল রেখাংশ পাবো। এডিকে আমরা কি বলবো? যেহেতু মধ্যবিন্দুর সাথে যুক্ত হয়েছে, এডি হবে আমাদের মধ্যমা। নয়ের প্রবলেম দেখো, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে কত? A square minus 2ab plus b square, সেটাকে আমরা লিখতে পারি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ এ মাইনাস বি হলো বাহুর দৈর্ঘ্য।
তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে? বর্গক্ষেত্রের পরিসীমা তোমরা সবাই জানো, বর্গক্ষেত্রের পরিসীমা 4 গুণিত বাহু, 4 গুণিত এ মাইনাস বি। এখানে একক কি আছে? বর্গ একক, তাহলে যেহেতু পরিসীমা শুধু একক, তাহলে আমরা লিখব একক। 10, ঘন্টায় 500 মিটার বেগে এক্স কিমি যেতে কত সময় লাগবে? দেখো 500 মিটার যায় এক ঘন্টায়, 1 মিটার যাবে কত? 1/500 ঘন্টায়। আর এক্স কিমি মানে এক্স গুণিত 1000 মিটার যাবে কত? 1/500 গুণিত এক্স গুণিত 1000। এই 500 2 কেটে দিলাম, তাহলে 2x ঘন্টায় সে এক্স কিমি যাবে। 2, 6, 8 এর চতুর্থ সমানুপাতি, আমরা চতুর্থ সমানুপাতি মনে মনে ধরে নেব কত? এক্স। তাহলে আমরা জানি প্রথম গুণিত চতুর্থ পদ 2 গুণিত এক্স সমান 6 গুণিত 8, তাহলে এক্স সমান 6 গুণিত 8 ডিভাইডেড বাই 2, 2 3 6, তাহলে 8 3 24। তিনের দাগের একের প্রবলেম দেখো, লেখা আছে কত? 4a plus 1/5a এর মান কত দেওয়া আছে 4। আমাদের হিসাব করতে হবে কত? 16a square plus 1/25 a square. 16 স্কোয়ারকে আমরা লিখতে পারি 4a তার হোল স্কোয়ার আর এটা 5a তার হোল স্কোয়ার। আখরে রাশিটা হয়েছে কি? A square plus b square. A square plus b স্কোয়ারের সূত্র আমরা জানি এ প্লাস বি তার whole square minus 2a into b। এর মান দেখো লেখা আছে 4, 4-এর হোল স্কোয়ার মাইনাস 8/5, 4-এর হোল স্কোয়ার 16 মাইনাস 8/5, 5 যদি আমরা লসাগু করি 16 5-এ 80 মাইনাস 8, তাহলে একেবারে লিখব 72/5, 14 5-এ 70, 14 পূর্ণ 2-এর 5। এর প্রবলেম দেখো, P plus Q plus R plus S তার বর্গ।
বর্গ এর মান নির্ণয় করতে হবে। এটাকে আমরা এ হিসাবে ধরবো, এটাকে বি হিসাবে ধরবো। তাহলে কি হবে দেখো, এটা হলো এ তার হোল স্কোয়ার প্লাস 2, এটা হলো বি এ আর এটা হলো B plus R plus S এর হোল স্কোয়ার। সবে মিলে এর সূত্র আমরা জানি P square 2 P Q plus Q square plus 2, এখানে গুণ করব পি গুণিত আর পি আর, কিউ গুণিত আর কিউ আর, এস গুণিত পি পি এস আর এখানে কিউ এস। আর এই সূত্রটা লিখে দেবো R square 2 R S plus S square. তাহলে সবে মিলে কত হলো, বর্গ রাশিগুলো আলাদা করে লিখে দেই, হলো P square plus Q square plus R square plus S square. এবারে 2 পি কিউ পেয়েছি এখানে, এখানে দেখো পেয়েছি 2 P R, 2 Q R, 2 P S, 2 Q S আর 2 আর এস। তিনের দাগে দেখো উৎপাদকে বিশ্লেষণ করো, এরকম রাশি দেওয়া আছে। আমরা কি করব, এই এ স্কোয়ার আর সি স্কোয়ারকে কাছাকাছি লিখে দেবো, আর বাকি minus 2 A B plus 2 B C. এখানে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো সূত্র, তাহলে A plus B into A minus B এর মতো। এই দুটো রাশি থেকে দেখো মাইনাস 2 বি কমন যায়, পড়ে থাকে কত এ মাইনাস সি। এখন A minus C common factor, তাহলে A minus C into A plus C minus of 2 B. খুব সহজ জিনিস। এরপর দেখো সমাধান করে এরকম রাশি লেখা আছে, আমরা একেবারে লিখলাম কি 50, এই 4 3 12 এক্স, এখানে বিয়োগ 15, 8 এক্স, 8 3 24 সমান এক্স প্লাস 2। সব এক্স যুক্ত রাশিগুলোকে বাম পাশে নিয়ে আসি। এই এক্সটা যখন বাম পাশে আসবে মাইনাস, এরপরে 2, এই 24 যখন ডান পাশে যাবে মাইনাস 24, এই মাইনাস 15 ডান পাশে গেলে প্লাস, এখানে মাইনাস। সবে মিলে দেখো পেয়েছি কত, 12 আটে 20 থেকে একবার দিলে 19 এক্স। এরপরে 15 আর 2 যোগ করলে 17, মাইনাস আমরা 74 পেলাম, তাহলে 19 এক্স 57 বিয়োগ, তাহলে এক্সের মান কত পেয়ে গেল মাইনাস 57 বাই 19, 19 3 57। অতএব নির্ণেয় সমাধান কত, নির্ণেয় সমাধান x সমান 3। পাঁচের প্রবলেম দেখো, সমীকরণ গঠন করে সমাধান করো। 187 টাকা আমি, দুলাল ও জাহির এমন ভাগে ভাগ করে নিল যে দুলাল আমার চেয়ে 5 টাকা কম পেল। তাহলে আমি কত পেলাম? আমি x টাকা পেলাম। দেখো লেখা আছে দুলাল আমার চেয়ে 5 টাকা কম, তাহলে দুলাল পেল x মাইনাস 5 টাকা। এরপরে দেখো তাহলে জাহির পেল, পরিষ্কার করে দেখো লেখা আছে, কিন্তু জাহির আমার দ্বিগুণ টাকা পেল, জাহির আমার দ্বিগুণ টাকা পেল, জাহির পেল তাহলে 2x টাকা। আর তিনজনে মিলে কত টাকা হলো? 187 টাকা। তাহলে শর্তানুসারে x plus x minus 5 plus 2x সমান 187। 2x x 3x আর x যোগ করলে হয় 4x সমান 187 প্লাস অফ 5। তাহলে এই 4x সমান 192 বা x সমান 192 বাই 4, 4 4 16, 4 8 32। এখন বলা আছে সমীকরণ গঠন করে সমাধান করো, মানে এখানে আমি বলবো আমি পেলাম কত? 48 টাকা, আর দুলাল পেল আমার থেকে 5 টাকা কম, তাহলে 48 বিয়োগ 5 সমান 43 টাকা। আর জাহির পেল কত? জাহির পেল এই আমার দ্বিগুণ, তাহলে 48 গুণ 2 টাকা সমান 96 টাকা। চারের দাগের প্রবলেম দেখো, প্রীতমের গল্পের বই ও পড়ার বইয়ের সংখ্যার অনুপাত 2:4। আমরা এই ধরনের অঙ্ক যখন করব সরাসরি লিখে দেব গল্পের বই ডিভাইডেড বাই পড়ার বই কত? 2:5। আচ্ছা, এখানে দেখো প্রীতমের গল্পের বই আছে 4টি, এটাকে কোনাকুনি গুণ করে নিয়ে তোমরা লিখতে পারো 5 গুণিত গল্পের বই সমান 2 গুণিত পড়ার বই। দেখো কিসের বই দেওয়া আছে? দেওয়া আছে গল্পের বই আছে 4টি, তাহলে 5 গুণিত 4 সমান 2 গুণিত পড়ার বই। অতএব পড়ার বই কত? পড়ার বই তাহলে এই 5 গুণিত 4 ডিভাইডেড বাই 2, কাটাকুটি করলে 10। তাহলে বলছে পড়ার বই কতগুলি আছে? অতএব পড়ার বই আছে 10টি। তবে তার কাছে মোট বই কত আছে? অতএব মোট বই আছে কত? এই পড়ার বই আছে 10টি, গল্পের বই আছে 4টি, সমান 14টি। দুয়ের দাগের প্রবলেম দেখো, সন্দীপন সাইকেল চেপে 45 মিনিটে বন্ধুর বাড়ি যায়, কিন্তু ফেরার সময় সাইকেলের হাওয়া না থাকায় ঘন্টায় 3.2 কিমি বেগে হেঁটে তাহলে ফিরে আসতে 3 ঘন্টা 45 মিনিট সময় লাগে। দেখো 3 ঘন্টা আর 45 মিনিট, এটাকে আমরা একেবারে সরাসরি ঘন্টায় প্রকাশ করব। তাহলে 3 পূর্ণ এই 45 মিনিট মানে 45-এর বাই 60 ঘন্টা, 15 দিয়ে যদি কাটি 15 3 45, 15 4 60, তাহলে 3 পূর্ণ 3-এর 4 ঘন্টা। যদি কাটাকুটি 3 4 12, 3 15 বাই 4 ঘন্টা। তাহলে দেখো ফেরার সময় তার 1 ঘন্টায় যায় 3.2 কিমি বেগে হাঁটে, হেঁটে হেঁটে 1 ঘন্টায় যায়, 1 ঘন্টায় যায় কত? 3.2 কিমি। আর এই 15 বাই 4 ঘন্টায় যায়, 3.2 গুণিত 15/4, 4 8 32। দেখো 15 8 120, দশমিকটা কেটে দিলে 12, তাহলে 12 কিমি। তাহলে তার বন্ধুর বাড়ির দূরত্ব, তার বন্ধুর বাড়ির দূরত্ব 12 কিমি। আর সাইকেলে সেটাই গেছে দেখো 45 মিনিটে, অতএব সাইকেলে 45 মিনিটে যায় 12 কিমি, 1 মিনিটে যায় 12/45 কিমি, আর 60 মিনিটে যায় 12/45 গুণিত 60। 15 দিয়ে যদি কাটি 15 4 60, 15 3 45, 3 4 12, 4 4 16। অর্থাৎ অতএব সাইকেলের গতিবেগ 16 কিমি প্রতি ঘন্টা, ঘন্টায় 16 কিমি তার গতিবেগ। এর প্রবলেম দেখো, 250 মিটার লম্বা একটি সেতু অতিক্রম করতে 150 মিটার দীর্ঘ একটি ট্রেনের 30 সেকেন্ড সময় লাগে। তাহলে সেতু অতিক্রম করার কথার অর্থ তাকে ট্রেনের দৈর্ঘ্য আর সেতুর দৈর্ঘ্য যেতে হয়। 130 মিটার প্ল্যাটফর্মকে অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে ট্রেনটি 30 সেকেন্ডে অতিক্রম করে কত? এই 250 মিটার সেতু যোগ 150 মিটার ট্রেন এত মিটার সমান দেখো 400 মিটার একেবারে। আর যদি 130 মিটার প্ল্যাটফর্মকে অতিক্রম করতে হয় 130 যোগ 150 অর্থাৎ সমান 280 মিটার। একেবারে সাধারণ ঐকিক নিয়মে করলেও তোমরা করতে পারো কি, ট্রেনটি 400 মিটার অতিক্রম করে কত? 30 সেকেন্ডে। 1 মিটার অতিক্রম করে, তাহলে 30/400 সেকেন্ডে। আর তাকে যেতে হবে কত? এই ট্রেনের দৈর্ঘ্য আর সেতুর দৈর্ঘ্য মিলে 280 মিটার সমান 30 গুণিত 280 ডিভাইডেড বাই 400, 7 3 21। অতএব 130 মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করতে 21 সেকেন্ড সময় লাগবে। পরের প্রবলেম দেখো, রাজেশ একটি আয়তাকার জমির দৈর্ঘ্য 36 মিটার, প্রস্থ 24 মিটার, তার বাইরে চারিদিকে 2 মিটার চওড়া রাস্তা আছে। রাস্তা সহ জমির দৈর্ঘ্য প্রস্থ কত, রাস্তার ক্ষেত্রফল কত? আমরা একেবারে ছোট্ট করে ছবি এঁকে নেব। এই ধরনের আয়তক্ষেত্র, এখানে দেখো 36 মিটার দৈর্ঘ্য আর এই দিকটা হচ্ছে 24 মিটার প্রস্থ, আর 2 মিটার চওড়া রাস্তা আছে, এইরকম 2 মিটার চওড়া রাস্তা আছে। তাহলে একেবারে লিখে দিলাম, এইখানে 2 মিটার, এইখানে 2 মিটার, অর্থাৎ দৈর্ঘ্য 2 মিটার 2 মিটার 4 মিটার করে বেশি হবে। তাহলে রাস্তা সহ আয়তাকার জমির দৈর্ঘ্য এই 36 যোগ 2 যোগ 2 মিটার মানে 40 মিটার। আর জমির প্রস্থ কত? প্রস্থ এইদিকে 24, এখানে 2 আর এখানে 2, তাহলে 24 যোগ 2 যোগ 2 মিটার, তাহলে 28 মিটার। এরপর দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা লিখে দেব। এরপর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান এই 36 গুণিত 24 বর্গ মিটার, গুণ করলে হয় 864 বর্গ মিটার। এরপর রাস্তা সহ আয়তাকার জমির ক্ষেত্র, তাহলে এখানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ মিটার গুণ করে দেব 0, 8 4 32 2, হাতে থাকে 3, 4 2 8, 11 বর্গ মিটার। তাহলে সরাসরি এর পরে অতএব রাস্তার ক্ষেত্রফল সমান 1120 বিয়োগ এত বর্গ মিটার। পুরাটা থেকে এই ভেতরের জমি বাদ দিলেই রাস্তার ক্ষেত্রফল পাওয়া যাবে। তাহলে 10 থেকে 6, 5, 2 বর্গ মিটার।